এই মুহূর্তে সব থেকে বড় খবর খবর উঠে আসছে মুর্শিদাবাদের সাগরপাড়া থেকে। গভীর রাতে বোমা বাঁধতে গিয়ে নিহত তিনজন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গভীর রাতে বোমা বাঁধতে গিয়ে নিহত তিনজন ও গুরুতর আহত দুইজন। সেই বোমা ফেটে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মাথার উপরে বাড়ির ছাদ। ঘটনায় নিহত হয়েছেন তিনজনের ও আহত দুইজন। জানা যায় ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার খয়েরতলা এলাকায়। বিভিন্ন সময় বোমা উদ্ধারের কথা উঠলেও এখনও নির্বাচন বেশ কয়েক বছর বাকি, তার আগেই বোমা বাঁধতে গিয়ে বোমা বিস্ফোরণে আহত একাধিক। ঘটনায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় সাগরপাড়া থানার পুলিশ। আহতদের উদ্ধার করে সাগরপাড়া প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে গেলে পরবর্তীতে তিনজনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তিনজনকে মৃত বলে ঘোষণা করেন। তিনজনের নাম মামুন মোল্লা, শাকিরুল সরকার ও মোস্তাকিন শেখ। তাদের তিনজনের বাড়ি উক্ত এলাকায় বলে জানা যায়। তবে কি কারণে বোমা বাঁধা হচ্ছিল ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ। ভোটের আগেই কি বোমা বেঁধে মজবুত না অন্য কিছু রহস্য আছে তা খতিয়ে দেখছে সাগরপাড়া থানার পুলিশ। আপনারা দেখছেন A S bangla. অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tough face to face, not is secret.
রাত্রে নটার সময় আমি শুয়ে পড়ি।
হুম।
রাতে একটা হঠাৎ সাউন্ড আসে, বিশাল সাউন্ড। তারপরে তখন তার শুয়ে থাকা যায় না, পাশে বাড়ি। উঠলাম, উঠে যেয়ে দেখলাম, প্রথমে দেখলাম এই ঘরের ছাদ দেখে আমার আর কিছু দেখতে ইচ্ছা করেনি যে ছাদ এরকম ভাঙি মানে সব উপরে ফাঁকা হয়ে গেছে,
মানে ছাদ কি হয়েছিল, ভেঙে গেছে?
পাকা ঘরের ছাদ।
হ্যাঁ পাকা ঘরের ছাদ।
তারপর
তো ওয়াই দেখিয়ে তারপরে আর একজনকে যাই পাশে দেখছি, একজন সাগরুল বলে নাম, ওর সাথে এক ছেলে, ওকে ধরিলি চিল্লাছে বাঁচাও বাঁচাও গিরি। তোর দেখলাম এই হাত টাত নেই, ওর চেহারাও চেনা যাচ্ছে না। ওয়াই দেখে আর আমার দেখতে মন গেল না।
কি করছিল ওরা? কি করছিল?
ওরা কি করছিল ওটাই তো বলতে পারবো না আমরা।
আহ, বা শোনা যাচ্ছে যে বোমা বাজছিল।
হ্যাঁ, শুধু আওয়াজটা আমরা শুনতে পেয়েছি। এখন ওর মধ্যে কে ছিল, এই বমের আওয়াজ।
কিসের আওয়াজ ছিল?
এখন এর মধ্যে ওরা কী করছিল, কে ছিল, কি ভালো মন্দ ওই সব মন্দ তো আমরা জানি না।
কি অনুমান করছেন, ওই বাড়ির ভিতরে কি বোমা বাঁধা হচ্ছিল?
মনে হয় না হলে কেন ওই যে সাউন্ডটা ওখান থেকে হয়েছে, নাহলে এত বড় একটা বাড়ি ছাদ ধরে পড়ে যাচ্ছে।
তার পুলিশ কি রাতে এসেছিল?
পুলিশ কি, হ্যাঁ পুলিশ রাস্তাটা আসছিল।
কজনকে নিয়ে গেছিল?
আমরা যখন দেখলাম তখন ওই দুজন জীবিত ছিল, ওই দুজনকে গাড়ি এসে নিয়ে গেল, পাবলিক গাড়ি।
হুম। তারপরে
তারপরে প্রশাসনের লোক আসলো, তারপরে আর ওর মধ্যে কেউ যেতে পারেনি। তারপরে শুনছি, চোখে দেখি না আমি, পরে শুনলাম যে আর একজনকে পুলিশ সেটা নিয়ে গেছে বের।
সে কি জীবিত ছিল লাস্টের জন?
সে কি জীবিত ছিল কি মৃত ছিল ওটা আমি বলতে পারবো না।
এখন পর্যন্ত কি খবর আপনাদের এখানে?
এই তো খবর, এই তো এখন যা দেখছেন। তারপরে প্রশাসন এসে তো ওরাই সারা রাত যা করার করেছে, কোনো পাবলিক তো ওখানে ছিল না।
আচ্ছা, যাদেরকে আপনি চিনতে পেরেছেন তার তাদের কি এই গ্রামে বাড়ি?
হ্যাঁ, এই গ্রামে বাড়ি।
আর ওরা কি- ওদের পেশা কি ছিল?
পেশা, ওদের পেশা কি বিজনেস ফিজনেস করতো তা বলতে পারবো না, কিন্তু পেশা কি ছিল
ওরা কি বোমা বেঁধে বেড়াতো এরকম?
না। এই প্রথম ওরা বোমা বাড়া বেঁধে বেড়াতো এরকম রিপোর্ট টেপোর্ট নাই ওদের। হুম।
আপনার নাম?
আপনার আপনার নাম?
আপনার ওই সবার নাম কি জানা আছে?
আমার নাম ইসলাম মণ্ডল।
ওই যে তিনজন ছিল,
যে তিনজন ছিল মানে দুজনের নাম জানি, সেটা হলো একটা মামুন মোল্লা, একটা সাগরুল সরকার, আর একজনের নাম আমার জানা নাই।
আরেকজনের নাম জানেন?
শুনছি ওই মুস্তাকিন নাকি বলছে এই কলোনিতে বাড়ি, ওকে ওকে আমি চিনিও না, কিন্তু এই দুজনকে চিনি আমাদের বাড়ির পাশে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ইসলাম মণ্ডল মাহমুদ।